এই সেই নতুন ট্রেন কক্সবাজার এক্সপ্রেস, বাংলাদেশের সবচেয়ে নতুন এবং সম্ভবত বিলাসবহুল ট্রেনগুলোর মধ্যে এটি একটি। কখনো কি ভেবেছেন ঢাকা থেকে কক্সবাজার অথবা কক্সবাজার থেকে ঢাকা গন্তব্যটা আলাদা হলেও এই ট্রেন জার্নির গল্পটা কিন্তু একই থাকে? কারণ গন্তব্যটা আপনার ঢাকা হোক কিংবা কক্সবাজার, এই ট্রেন ভ্রমণ এবং এর দৃশ্যপট একই থাকবে।
এটা আরো দেন, হ্যাঁ। আঙ্কেল নেন, আপনি নেন।
তো এই ট্রেনে আজ আমি ফিরছি সমুদ্র শহর থেকে রাজধানীর পথে। রেলওয়ে স্টেশনের কাচঘেরা আলো, বাইরে হালকা বৃষ্টি আর ভেতরে এক শান্ত ছন্দ, যেন সময় একটু ধীরেই চলছে। কিন্তু প্রশ্নটা এখানেই, এই ট্রেন যাত্রা কি বাস বা ফ্লাইটের বিকল্প হতে পারে? সবুজ প্রান্তর, বৃষ্টি আর জানালার বাইরের অনন্ত দৃশ্য, এগুলো কি সত্যি এই যাত্রাকে আলাদা করে তোলে? তো চলুন দেখা যাক এই কক্সবাজার এক্সপ্রেস ভ্রমণে কি আছে এমন যা এই যাত্রাকে মনে রাখার মতো করে তোলে।
আমি এখন আছি কক্সবাজারের ডলফিন মোড়ে। যেরকমটা দেখতেছেন এটা ডলফিন মোড়। কক্সবাজার থেকে আমরা আজকে চলে যাচ্ছি ঢাকা এবং আজকে এই ব্লগে আপনাদের দেখাবো কক্সবাজার থেকে ঢাকা যাবার পথে ট্রেন জার্নিটা কেমন অপশন হইতে পারে। কক্সবাজার থেকে ঢাকা প্রতিদিন দুইটা ট্রেন ছেড়ে যায়। আজকে আমরা যাচ্ছি সাড়ে বারোটার ট্রেনে এবং এখন বাজে অলমোস্ট বারোটা। আমরা আইডিয়া করতেছি আমাদের ডলফিন মোড় থেকে অ্যারাউন্ড টোয়েন্টি মিনিটস লাগবে ট্রেন স্টেশনে পৌঁছাতে। আমরা চান্দের পাড়া অভিমুখে চলে যাচ্ছি। কক্সবাজার মেইন রোড থেকে হাতের বামে ঢুকে পড়লাম এবং এই রোডটা চলে গেল কক্সবাজার রেলওয়ে স্টেশনে। এই রেল স্টেশনটা কেমন, কি ধরনের ডিজাইন, এগুলো নিয়ে আমার চ্যানেলে অলরেডি একটা ভিডিও আছে, সেটা দেখে নিতে পারেন। খুব বেশি টাইম আমাদের হাতে নাই, এজন্য আমরা রেল স্টেশনে ঢুকে পড়ব। এখানে পুরো ঝিনুকের আকৃতিতে একটা কাঠামো তৈরি করা আছে এবং এটা চারপাশে পানি রয়েছে। এই রেলওয়ে স্টেশনটা আসলে এত সুন্দর, এটাকে অনেকটা মানে আমাদের ডোমেস্টিক এয়ারপোর্টগুলো যেরকম ওগুলোর সাথে কম্পেয়ার করলে বলা যায় যে ওগুলোর মতোই। ভেতরে খাবার জায়গা আছে, ওয়েটিং রুম আছে, দেন টিকিট কাউন্টার আলাদা আছে, যা যা প্রয়োজন সব কিছুই আছে, ফুড কোর্ট সম্ভবত আছে, সব কিছু ফুল ফেজ চালু না হলেও এটা বেশ দারুণভাবে সাজানোর চেষ্টা করা হচ্ছে। আপনি এই দিক দিয়ে আসবেন এবং এই ছাউনির পাশ দিয়ে আপনার অটো ঢুকে চলে আসবে, যেরকমটা আমরা আসলাম। এইটা হলো ওই ছাউনি যেখান থেকে আপনি লাগেজগুলো সরাসরি নিয়ে ওই সাইডে ট্রেন দাঁড়ায় আছে, সরাসরি ট্রেনে চলে যেতে পারবেন।
রেল স্টেশনের এই টার্মিনালের মধ্যে দেখতে এরকম, যেরকমটা দেখতেছেন। এখানে লাগেজ চেকিং এর ব্যবস্থা আছে, যদিও এটা এখনো চালু হয় নাই। এই সাইডটা এইরকম এসকেলেটর আছে দেখতেছেন, এবং এটা কিন্তু বেশ কয়েক তলা। তো আমরা এখন এই গেট দিয়ে চলে যাব, ওই সাইডে ট্রেন দাঁড়িয়ে আছে, আমরা এখন ট্রেনে উঠব। এইরকম একটা কম্পার্টমেন্টে আপনার ট্রেন দাঁড়াবে, যেরকমটা আমাদের ট্রেন দাঁড়িয়ে আছে। এইটা হলো কক্সবাজার রেল স্টেশনের সেই দারুণ কাঠামোটা এই সাইডে অবস্থিত। এই বিল্ডিংয়ের মাঝখান দিয়ে আপনি বেরিয়ে পড়বেন কম্পার্টমেন্টের দিকে এবং এদিক দিয়ে হেঁটে চলে আসবেন, এসে আপনি ট্রেনে উঠবেন। সো আমরা ট্রেনে চলে আসছি, ট্রেন এখনই ছেড়ে দিবে। এখন বাজে অলমোস্ট সাড়ে বারোটা এবং ঠিক সাড়ে বারোটার সময় ট্রেনটা ছেড়ে দিবে আশা করতেছি। ট্রেনের ভেতরে আমি ঢুকছিলাম, বেশ নতুন ট্রেনটা এবং কন্ডিশন কিন্তু ভেতরে খুবই ভালো, এসি কন্ডিশনটা খুবই ভালো দেখলাম, সিটগুলো বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। সো ট্রেনের মধ্যে কিন্তু বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, যদিও মনে হচ্ছে এখানে কিছু মাছ তোলা হয়েছে সোলার ব্যাগে, বাট ট্রেনের ভেতরটা দেখতে এরকম। লাগেজ রাখার জন্য সুন্দর জায়গা আছে। মানুষজন সবাই মাত্র উঠেছে এবং এখন যেহেতু সবাই সবার সিট ঠিক করতেছে, একটু এলোমেলো, বাট I guess ভেতরের পরিবেশটা ওভারঅল ভালোই থাকবে। ট্রেনের সিটগুলো যদি আপনাদের দেখাই তাহলে সিটগুলো কিন্তু বেশ দারুণ। লাইক আমি বলবো আমরা যে প্লেনে ইভেন ডোমেস্টিক ট্রাভেল করি সেগুলো থেকে এই সিটটা আমার কাছে বেশি আরামদায়ক মনে হচ্ছে। তার একটা বিশেষ কারণ আছে, আমরা একেবারে বগির মাঝের সিট পেয়েছি এবং দেখতেছেন শাওনের সামনে যথেষ্ট লেগ স্পেস রয়েছে এবং শাওন খুব আরাম করে বসছে। আমরা কিন্তু খুব লাকিলি এই সিট পেয়েছি, কারণ আমরা গতকালকে টিকিট কাটছি। আর গতকালকে টিকিট কেটে কিভাবে পেলাম, আমরা কালকে এই ওয়েবসাইটে ঢুকে দেখি যে এক্সট্রা বগি ওপেন করা হয়েছে এবং এখানে আমরা টিকিটটা পেয়ে গেছি। সো we were lucky. আপনারাও খোঁজও থাকতে পারেন, যদি ট্রেন জার্নি আপনাদের ইচ্ছা হয়ে থাকে তাহলে I guess আপনারাও পেতে পারেন। এই ট্রেনে ব্যাগ রাখার জন্য দারুণ জায়গা আছে, দেখতেছেন ইয়া বড় বড় ব্যাগ রাখা আছে এবং ব্যাগগুলো খুব ভালোভাবেই থাকবে আশা করা যাচ্ছে। এখানে যেমন এসি চলতেছে, ফ্যানও আছে, কিন্তু ফ্যানগুলো I guess লাগবে না, কারণ এসিতে অনেক বেশি ঠান্ডা হচ্ছে অলরেডি। ট্রেনের ভেতরটা আমরা দেখছিলাম, আমরা অ্যাকচুয়ালি চেষ্টা করি ট্রেনের ওয়াশরুমটা দেখি, কারণ এটার উপর ডিপেন্ড করে আপনি ফ্যামিলি নিয়ে ট্রেন ভ্রমণ করবেন কিনা। এটা হচ্ছে বায়ো টয়লেট এবং ওয়াশরুমটা যদি ওপেন করি বেশ ফোর্স করতে হয়। উপরে ফ্যান আছে, একটা বেসিন আছে, এখানে টিস্যু আছে। আর এটা যেহেতু বায়ো টয়লেট এখানে ফ্লাশ বাটন রয়েছে। আর এই যে সুইচটা দেখতেছি, এই সুইচটা আসলে এই ওয়াশরুমের ভেতরে বিভিন্ন লাইট ফ্যানের কন্ট্রোল করার জন্য। সো ওভারঅল ওয়াশরুমটা দেখতে এরকম, আমার কাছে বেশ স্যাটিসফ্যাক্টরি লাগতেছে। সো আমাদের এক্সট্রা বগি যেটা অ্যাড করা হয়েছিল এটা এইটা। আর এই সাইডে যে এক্সট্রা বগিটা আছে শোভন চেয়ারের জন্য, এই শোভন চেয়ারটা বেশ মানে যেহেতু এসি নাই একটু গরম, আমি কথা বললাম এবং জানতে পারলাম যে এইখানে আপনি ইয়া ঠান্ডা হবে, একটু ঠান্ডা বাতাস আসবে চট্টগ্রামের পর থেকে, I don't know how, but মোটামুটি ঠান্ডা হয়ে যায় বললো। তো আমি বলবো আপনি যদি এই ট্রেনে ভ্রমণ করেন তাহলে আপনি এসি চেয়ার নিতে পারেন অথবা একটা কেবিন নিয়ে নিতে পারেন। That would be a great option for you.
তো যেরকম দেখতেছেন ফাইনালি আমাদের ট্রেন ছেড়ে দিছে এবং আমরা কক্সবাজার রেলওয়ে স্টেশন ছেড়ে চলে যাচ্ছি ঢাকার উদ্দেশ্যে।
এটা কত? কেন পাঁচ টাকা বেশি?
আর কি কি আছে এমনি এটা আরো দেন। হ্যাঁ আচ্ছা আঙ্কেল নেন আপনি নেন।
আঙ্কেল আপনি নেন না প্লিজ।
সো আমরা অনেকগুলো চিপস নিয়ে নিলাম। চিপসগুলো দেখে মনে হচ্ছে খুব মজাই হবে। জার্নি অনেক লং, আট নয় ঘন্টার জার্নি। সো বেশ কিছু চিপস নিয়ে রাখার চেষ্টা করতেছি। এখানে অনেক ধরনের চিপস আছে, অনেক কালারের, মিস্টার টুইস্ট থেকে শুরু করে কুরকুরে এবং কাস্টম মেড ফিশ চিপস, আচ্ছা লেস আছে, সান আছে, অনেক ধরনের চিপস আছে। তবে ওনাদের মতে চিকেন চিপস যেটা, এই চিপসটা সবচেয়ে বেশি মজা। আমি রিং ভাজাটা নিয়েছি কারণ এখানে ঝাল ছিটানো আছে। I guess সেই চিপসটাও ভালো লাগবে।
এটা খুলতেছে চিকেন চিপস আর কি, এটা ট্রাই করে দেখি কেমন লাগে। এটা বেটার রিং চিপসের থেকে, এটা এটা হচ্ছে সব থেকে বেশি ভালো লাগতেছে।
চিপস খাওয়ার পরে আমরা দেখছি আমাদের এখানে মোরগ পোলাও নিয়ে আসা হয়েছে। শাহজাদুর রহমান আঙ্কেল একটা মোরগ পোলাও নিচ্ছে। আমরা মনে হয় দু একটা নিয়ে রাখবো এবং দেখবো এর টেস্টটা কেমন। দুইশো বিশ টাকা করে পড়বে একটা বক্স মোরগ পোলাও। এখানে সার্ভিং এর ব্যবস্থাটাও কিন্তু ডিফারেন্ট অন্যান্য ট্রেন থেকে এবং বেশ ভালোই মনে হচ্ছে আমার কাছে। এখানে দেখা যাচ্ছে একটা চিকেনের পিস আছে, একটা ডিম আছে। মোরগ পোলাওটা দেখে মনে হচ্ছে ভালোই হবে টু বি অনেস্ট। অন্যান্য ট্রেনের তুলনায় এই ট্রেনের খাবারটা আমি এক্সপেক্ট করতেছি অন্যান্য সব কিছুর মতো এখানেও ভালো লাগবে। সো আমরা কক্সবাজার থেকে এত সুন্দর দৃশ্য দেখতে দেখতে এগিয়ে যাচ্ছি। বাংলাদেশেও কিন্তু আমাদের প্রাকৃতিক সৌন্দর্যের কোনো সীমা নেই। অদ্ভুত সুন্দর রাস্তা দিয়ে আমরা যাচ্ছি এবং এই ট্রেন জার্নিটা কিন্তু খুবই উপভোগ করতেছি আমরা। লাইক যেরকমটা দেখতেছেন আকাশ মেঘলা, যদিও সেরকম কোনো বাতাস নাই, তারপরেও ওয়েদারটা আমাদের খুবই ভালো লাগতেছে কারণ ট্রেনের মধ্যে যথেষ্ট ঠান্ডা রয়েছে আর বাইরে আসলে পরিবেশটা খুবই ভালো লাগতেছে। আর এই ট্রেন জার্নিটা আমার মনে হয় আমার খুবই মেমোরেবল একটা জার্নি হয়ে থাকবে, কারণ এটা খুবই এনজয় করতেছি। বৃষ্টির ছিটা পড়তেছে গায়ে, বৃষ্টি শুরু হবে সম্ভবত একটু পরেই। একটু পরে যখন বৃষ্টি নামবে মানে এক কাব্যিক পরিবেশের সৃষ্টি হবে। মাশাআল্লাহ, খুবই ভালো লাগতেছে। এই ট্রেনটাকে আমি এখন পর্যন্ত কোনোভাবেই খারাপ বলতে পারতেছি না, এইটা খুবই এনজয় করতেছি। পুরো ওভারঅল ট্রেনের যে এক্সপিরিয়েন্সটা আমাদের হচ্ছে এটা দারুণ দারুণ এক্সপিরিয়েন্স। এই ট্রেনটা কিন্তু অনেক বড়, যদি দেখেন আমাদের সামনে ট্রেনটা যে বাঁক নিচ্ছে, এই বাঁক দেখা যাচ্ছে, মানে অনেক বড় ট্রেন এটা। বৃষ্টি পড়তেছে, দারুণ বাতাস চারপাশে, আকাশে মেঘের ঘনঘটা, আর ট্রেনে আমরা ছুটে চলেছি কক্সবাজার থেকে ঢাকার উদ্দেশ্যে। যতটুকু এখানে বৃষ্টির ছোঁয়া পেলাম অসাধারণ লাগলো, অসাধারণ।
আহ, কি দারুণ দৃশ্য! মানে এটা কাশ্মীর, পাকিস্তান বা ইন্ডিয়া কোনো জায়গা থেকেই আমাদের দেশের সৌন্দর্য কম না। লাইক একটু আগে বৃষ্টি হচ্ছিল, এখন দেখেন মোটেও বৃষ্টি নাই এবং মোটামুটি রোদ উঠে গেছে। চারপাশটা দেখতে কি দারুণ লাগতেছে। প্লাস আকাশে কিছুটা মেঘ এখন আছে, কিন্তু এই সবুজ ফসলের ক্ষেত দেখতে অস্বাভাবিক সুন্দর লাগতেছে। দেখেন আমরা কি দারুণ পরিবেশে এই ট্রেনে ভ্রমণ করতেছি, মাশাআল্লাহ। আমরা ভাই বসে আছি আর বাইরের এই সুন্দর দৃশ্য দেখতেছি। খালি চোখে আসলে দেখতে খুব একটা সমস্যা হচ্ছে না, ক্যামেরা হয়তো ফোকাস করতেছে না বাইরে ঠিক মতো। পুরো ট্রেনের দৃশ্যটা যদি দেখাই তাহলে এটা এরকম, আর আমার পেছনে যদি আমি দেখাই তাহলে ট্রেনে আমরা সবাই এইভাবে বসে যাচ্ছি। তো ইয়া, এই ট্রেন জার্নিটা খুবই খুবই উপভোগ্য মনে হচ্ছে আমাদের কাছে। আমরা আসলে খুবই এনজয় করতেছি। বাইরে এত দারুণ দৃশ্য দেখতে দেখতে যাচ্ছি, মানে কল্পনাতীত। এত সুন্দর অভিজ্ঞতা ট্রেন জার্নিতে বাংলাদেশে অন্তত আমার হয়নি। দেখেন এই জঙ্গলের মধ্যে দিয়ে আমাদের ট্রেন ধীরে ধীরে যাচ্ছে এবং সামনে একজন মানুষ অলরেডি দাঁড়ায় আছে। এইভাবে কিন্তু অনেক মানুষ দাঁড়ায় থাকে, যখন আপনার হাতে মোবাইল, ক্যামেরা এটসেট্রা থাকবে, ওগুলা থাবা দিয়ে কেড়ে নেওয়ার চেষ্টা করে। আমি একটু সাবধানতা অবলম্বন করে বা দেখার চেষ্টা করব এই মানুষটা এখানে দাঁড়িয়ে কি করে, আমার ক্যামেরাটা টান দিয়ে নিয়ে নেওয়ার চেষ্টা করে কিনা। তো ইয়া, এখানে একজন মানুষ আছে। ভাই আসসালামু আলাইকুম। তো এই ভাই মনে হচ্ছে একজন যাত্রী বেশে দাঁড়িয়ে আছে, জায়গা পাইলে হয়তো উনি উঠে দাঁড়াবে, আমি জানি না এটা টান দিত কিনা, বাট ইয়া উনি টান দেয় নাই, এই জন্য আমি নিজেকে লাকি ভাবতেছি। এভাবেই আমি দেখালাম ব্যাপারটা যে এভাবেই দাঁড়াই থাকে, হঠাৎ করে একটা লাঠি দিয়ে আপনার হাতে বাড়ি দিতে পারে এবং ফোনটা আপনার হাত থেকে কেড়ে নিতে পারে। সামনে আরো কিছু লোকজন দাঁড়িয়ে আছে, কিছু ছেলে দাঁড়ায় আছে আমি দেখতেছি, ওরা কিন্তু খুবই সন্দেহজনক। দেখা যাক এরা এখানে কেন দাঁড়ায় আছে। এনারা কিন্তু বেশ সন্দেহজনকভাবে দাঁড়ায় আছে এবং I don't know এরা টান দিতে পারে। ফাজলামি করতেছে। ট্রেনটা খুব ধীরে ধীরে আগাচ্ছে, কারণ সামনে আমাদের কালুঘাট ব্রিজ, আর কালুঘাট ব্রিজটা যেহেতু একটু পুরাতন সেহেতু ট্রেন খুবই ধীরে ধীরে এই ব্রিজটা পার হয়। এটা হচ্ছে কালুঘাট ব্রিজ এবং এটা কর্ণফুলী নদী। কর্ণফুলী নদীর উপরে যেহেতু ব্রিজটা আছে এই জন্য আমরা এটাকে কর্ণফুলী নদীও বলতে পারি, তাই না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো ইয়া আমরা কর্ণফুলী নদী পার হচ্ছি, আর যে ব্রিজের উপর দিয়ে পার হচ্ছে ব্রিজের নাম কালুঘাট ব্রিজ। এটা পোর্ট এরিয়া না?
হ্যাঁ।
নদীটা কিন্তু বেশ বড় এবং টাইম লাগতেছে নদীটা পার হইতে। আর ট্রেন কিন্তু এই ব্রিজের উপরে উঠে স্লো হয়ে গেছে। আমরা দেখলাম যে প্রথমে একেবারে থেমেই গিয়েছিল ট্রেনটা, তারপরে আস্তে আস্তে আবার যাত্রা শুরু করলো। যাত্রা শুরু করার পরে ধীরে ধীরে ব্রিজটা পার হচ্ছে।
তো আমরা কালুরঘাট ব্রিজটা পার হয়ে চলে আসছি অলরেডি। চেষ্টা করেছিলাম ক্যান্টিনটা আপনাদের একটু দেখানো। ক্যান্টিনটা আমি নিজে দেখে আসছি, বেশ নিট অ্যান্ড ক্লিন। অন্যান্য ট্রেনের থেকে ট্রেনের ক্যান্টিনটা বেটার, বাট ওনারা বললেন যে ক্যান্টিনের ভিডিওটা আসলে না নেওয়াটাই ভালো। রিকোয়েস্ট করছে যে স্যার না নিলে ভালো হয়, তো যেহেতু রিকোয়েস্ট করছে নেওয়ার দরকার নাই, সেহেতু আমি নিলাম না। বাট আমি আসলেই বলতেছি ক্যান্টিনটা মোটামুটি ক্লিন আছে। আপনারা যেরকম দেখতেছেন আমরা অলরেডি চট্টগ্রাম শহরের মধ্যে ঢুকে পড়েছি। সামনে চট্টগ্রাম রেলওয়ে স্টেশন। আর আমি আপনাদের যেটা দেখাতে যাচ্ছি সেটা হলো ট্রেনটা কত বড় এবং ট্রেনটা কি দারুণভাবে ঘুরতেছে। তো ইয়া ট্রেনটা কিন্তু অনেক বড়, প্রায় আঠারোটা বগি রয়েছে আমাদের এই ট্রেনে। কক্সবাজার থেকে ঢাকা যাওয়ার সময় এই ট্রেনটা মাত্র দুই থেকে তিনটা জায়গায় দাঁড়ায়। সামনে এই চট্টগ্রাম রেলওয়ে স্টেশন এবং ওখানে এই ট্রেনটি বিশ মিনিটের জন্য দাঁড়াবে। ট্রেনের মুভমেন্ট দেখা যাচ্ছে, যেটা আপনাদের দেখাচ্ছি। দেখেন কি দারুণ লাগতেছে, মানে বগিগুলো ওয়ান স্টেপ লেফটে টার্ন করতেছে, আবার তারপরে রাইটে টার্ন করতেছে। দৃশ্যটা কিন্তু খুবই দারুণ লাগতেছে, মাশাআল্লাহ। আর ওই টার্নের জায়গায় এখন আমরাই চলে আসছি। টার্নটা হয় কিভাবে দেখেন, মানে বগিগুলা রীতিমতো এক লাইন থেকে আরেক লাইনে শিফট হয়ে যাচ্ছে। নাইস, মানে দূর থেকে যেগুলো দেখছিলাম এখন আমার বগিটাই একইভাবে শিফট করতেছে। তো আমরা চট্টগ্রাম রেলওয়ে স্টেশনে নেমে পড়েছি। এখানে বিশ মিনিট স্টে করবে ট্রেনটা, আর আমরা সবাই মিলে এখানে চা খাবো বলে সিদ্ধান্ত নিলাম। Let's see চা পাওয়া যায় কিনা। চট্টগ্রাম রেলওয়ে স্টেশনটা এরকম দেখতে, এখানে চা, বিস্কিট, পাউরুটি এসব আছে। আপনারা এই শুকনা খাবারগুলো স্টেশন থেকেই কিনতে পারবেন যদি আপনারা স্টেশনে নামেন। কত দারুণ দেখা যাচ্ছে দেখুন। এই ট্রেনটা আমাদের দাঁড়ায় আছে, এটা আমাদের ট্রেন, আর এই ট্রেনটা প্ল্যাটফর্মে ঢুকতেছে নতুন। দারুণ লাগতেছে দেখতে। ট্রেন এখান থেকে যে খাবার উঠানো হচ্ছে এটা অ্যাকচুয়ালি বিকেলের নাস্তা। আমাদের লাঞ্চ দেওয়া হয়েছিল, এখন যেটা উঠবে সেটা হলো নাস্তা। সো লাইন ক্লিয়ার দিয়ে দিছে এবং আমরা এখন ট্রেনে উঠে পড়ছি। এখনই ট্রেনটা ছেড়ে দিবে। তো আমরা ট্রেনে উঠে পড়ছিলাম এবং ট্রেনের এই বগির দায়িত্ব যে ভাই আছে ওই ভাই দেখছে যে আমরা আমরা কিন্তু যে ফিরে আসছি, যেহেতু ট্রেন ছেড়ে দিচ্ছিল। ভাই আমাদের আবার ডেকে নিয়ে গেছে, আমরা আমরা কিনে নিয়ে আসলাম তাড়াহুড়া করে। এবং এখন আমরা সবাই বসে আমরা খাচ্ছি আর ট্রেনটা আস্তে আস্তে ছেড়ে দিচ্ছে। আমরা বিভিন্ন সময় বিভিন্ন কিছু খেতে খেতে এই যাত্রা উপভোগ করছি। আমার পেছনে যে ভাইগুলোকে দেখতেছেন ওইখানে ওনারা সবাই মানিকগঞ্জের একটা গ্রুপ, সবাই আসছে। ওনাদের সাথে কথাবার্তা হইলো, পরিচয় হইলো। ওনারাও আমার হোম ডিস্ট্রিক্টে গেছেন, ইনফ্যাক্ট সে বিষয়ে কথা হলো। বেশ ভালো লাগলো। মানুষ আসলে খুবই ফ্রেন্ডলি আমাদের দেশে। মানে আপনি ভ্রমণ না করলে না এটা বুঝবেন না আমাদের দেশের মানুষ কতটা ভালো।
আমি আমার ছেলে বৌমা কক্সবাজারে চাকরি করে, তাদেরকে দেখতে আসছিলাম।
আচ্ছা,
আমি এবং আমার ওয়াইফ।
এবং আপনারা একটু ঘুরছেন কক্সবাজার?
হ্যাঁ।
আঙ্কেল কিন্তু আমাদের মতো অনেক ঘোরাফেরা পছন্দ করেন, উনি ইন্ডিয়ার বিভিন্ন জায়গায় ঘুরছেন। তো যখন গল্প করলাম তখন আমাদের কমন কিছু জায়গা আমরা পেলাম যেগুলো আমরা দুইজনেই ঘুরছি। আঙ্কেল আমাদের থেকে সিনিয়র, বাট এই বয়সেও আঙ্কেল অনেক ঘুরে বেড়ান। আঙ্কেলের সিট আর আমাদের সিট প্রায় একই জায়গায়, পাশাপাশি সিট। এরকম যাত্রার সময় যদি এরকম ফ্রেন্ডলি একজন মানুষ পাওয়া যায় বা যে ভ্রমণ করতে ভালোবাসে এরকম মানুষ পাওয়া যায়, তাহলে কিন্তু মন্দ হয় না।
হ্যাঁ, খুবই এনজয় করছি, খুব ভালো লাগছে, মনে হচ্ছে আবার আসি এইভাবে।
খুব ভালো লাগছে। আঙ্কেলও আমার মতোই খুবই এনজয় করতেছে। তো ইয়া, এই ট্রেন জার্নিটা আসলে খুবই দারুণ। রুহুল মোল্লা ভাই, এবং রুহুল মোল্লা ভাইও আমাদের মতো কক্সবাজার ঘুরতে গেছিলেন।
তিন দিন ছিলাম আমরা বন্ধুরা তেরো জন মিলে ঘুরতে গিয়েছিলাম।
তেরো জন মিলে, বন্ধুরা সবাই, বাহ
তেরো জন মিলে বন্ধুরা সবাই। আর একটা কথা বলে রাখি যে আমরা প্রত্যেকটা বন্ধু একই ব্যাচের, উনিশশো নিরানব্বই বন্ধু সবাই,
বাহ। উনিশশো নিরানব্বই কি এসএসসি ব্যাচ?
এসএসসি ব্যাচ, উনিশশো নিরানব্বই এসএসসি ব্যাচ।
আচ্ছা,
আমি যে আজকে কক্সবাজার থেকে ঢাকা যাচ্ছি, এই প্রথম বাংলাদেশ ট্রেনের জার্নি, তো এই জার্নিটা অনেক ভালো লাগছে এবং ট্রেনের মান ও গুণগত অনেক ভালো। পরশু যখন ট্রেনের টিকিট কাটতে আসলাম এতে কক্স কক্সবাজার স্টেশনে, তো ওটা দেখেই আমার মানে মনটা ভরে গেছে যে আমরা বাংলাদেশে আছি না আপনার থাইল্যান্ড বা চীনের কোনো স্টেশনে আছে, এরকম মনে হয়েছে।
স্টেশনে।
তো খুবই ভালো লাগছে, ওইখান থেকে ব্যবস্থাপনা অনেক ভালো। আমার আপনার আইডিতে রেজিস্ট্রেশন ছিল না, ওই ওইখান থেকে সে রেজিস্ট্রেশন আমাকে করে দিয়েছে এবং আমার আইডি দিয়ে পরে আমি টিকিট কেটেছি, ব্যবস্থা করেছে।
আচ্ছা, ওনারাই সব ব্যবস্থা করছেন। এই জন্য আমি বারবার বলতেছি যে এটা হাইলি রেকমেন্ডেড। আপনি যদি Dhaka to Cox's Bazar train journey করতে চান, এটা নিঃসন্দেহে করতে পারেন। You will enjoy this journey. Khandakar Tuhin ভাই, লাইক আমরা একসাথেই জার্নি করতেছি কক্সবাজার থেকে ঢাকাতে। আর ভাইয়া, আপনি কক্সবাজারে কি ঘুরতে গেছিলেন?
জি, আমি ঘুরতে গিয়েছিলাম।
কয়দিন ছিলেন?
আমি তিন দিন ছিলাম।
তিন দিন ছিলেন। বাহ, কক্সবাজার ঘুরে কেমন লাগলো?
খুবই ভালো লাগলো। ব্যস্ততার মাঝে, মাঝে, মাঝে সবারই কোথাও না কোথাও বেড়াতে যাওয়া উচিত।
উচিত, রাইট,
তবে কক্সবাজারটা নদী আর পাহাড়ের কারণে অন্য টাইপের একটা ফিল আসে।
বেশি ভালো লাগে, অসাধারণ একটা ফিল হয়, রাইট।
অসাধারণ একটা ফিল।
এই ট্রেন জার্নি কি এর আগেও করেছিলেন না এবারই প্রথম?
না, আগেও করেছি কিন্তু আজকের ট্রেনটা ভালো পড়ছে, আমার কাছে খুবই ভালো লাগতেছে।
তার মানে এই রুটে খারাপ ট্রেনও আছে?
হ্যাঁ, হ্যাঁ, আছে, আছে।
ও আচ্ছা, আমি ভাবছিলাম যে এই রুটে সব ট্রেনই ভালো, বাট এই রুটে আমরা যে ট্রেনে যাচ্ছি এই ট্রেনটা আসলেই ভালো। আমি বারবারই বলছি যে এই ট্রেনের অবস্থা খুবই ভালো, কিন্তু এই রুটে খারাপ ট্রেনও আছে। আমি ভাইয়ের কাছ, তুহিন ভাইয়ের কাছ থেকে জানতে পারলাম।
আমাদের জীবনটা অনেকটা ভ্রমণের মতোই, একা শুরু হয় কিন্তু জীবনে চলার পথে কিছু মানুষ এসে গল্পই বদলে দেয়। হতে পারে বন্ধু, পরিবার বা একেবারে অচেনা কেউ। তারা শেখায় ভ্রমণ মানে শুধু পথ পেরোনো নয়, মুহূর্তগুলোকে ভাগ করে নেওয়াও একটা সৌন্দর্য। এই ভ্লগের লাস্ট চ্যাপ্টারটাই আসলে প্রমাণ করে ভ্রমণ মানে শুধু এই যাত্রাটাকেই বোঝায় না, এর মানে আসলে নতুন সম্পর্কও গড়ে তোলা। আর এ কারণে আমি বলি আপনারাও বেরিয়ে পড়তে পারেন প্রিয়জনদের সাথে নিয়ে। হয়তো একদিন আমরাও একই ট্রেনে একই গল্পের অংশ হয়ে যাব।
এখানকার স্টাফরা খুবই প্রফেশনাল, ইভেন পুলিশদের সাথে আমার দেখা হলো, ওনারা আমার সাথে হ্যান্ডশেক করছে এবং জিজ্ঞেস করছে আমি কেমন আছি, কোথায় জার্নি করতেছি, জার্নি কেমন লাগতেছে। ওভারঅল এক্সপিরিয়েন্সটা কিন্তু খুবই দারুণ। মাঝে মাঝে আমার বিশ্বাসই হচ্ছে না যে আমরা বাংলাদেশের কোনো ট্রেন জার্নি করতেছি। আপনার ট্রেনের যাত্রাটা আনন্দ ঘন করার জন্য কিন্তু এটা খুবই জরুরি। যারা রেলওয়ে স্টেশনের ব্যবস্থাপনায় আছেন বা এই ট্রেনের কর্তব্যরত আছেন, তারা যদি ফ্রেন্ডলি হয়, প্রফেশনাল হয়, তাহলে আপনার যাত্রাটা সুন্দর হবে, আর সুন্দর হলে আপনি এনজয় করবেন, রাইট? এসি সিটের জন্য আমি পে করতেছি সতেরোশো চল্লিশ টাকা ইনক্লুডিং সকল খরচ। আমি যেহেতু এক্সট্রা বগিতে সিট নিয়েছি, এখানে আপনাদের বলা জরুরি, এক্সট্রা বগিতে যখন আপনি সিট নেবেন তখন কিন্তু আপনার নর্মাল টিকিটের থেকে একটু বেশি প্রাইস পে করতে হবে। বাট বগিটা কিন্তু বেশ ভালো, অন্যান্য বগির মতো এই বগি, এক্সট্রা বগি মনে করে আপনার কম টাকা পড়বে এটা ভাবার কোনো কারণ নেই। আমি এখানে একটু ঘামতেছি because বেশ গরম, সো বুঝতে পারতেছেন শোভন চেয়ারে যদি আপনি ভিজিট করেন তাহলে আপনার গরম লাগবে। আমি সাজেস্ট করবো আপনারা যদি এসি চেয়ারে আসেন বা কেবিনে আসেন তাহলে একটা পাতলা চাদর রাখার চেষ্টা করবেন, যেটা আপনাদের একটু আরামদায়ক অনুভূতি দিবে। এখন বাজে আটটা তিরিশ মিনিট, রাত আটটা তিরিশ, এবং আমরা পৌঁছে গেছি এয়ারপোর্ট স্টেশনে। এবং এখানে মোটামুটি সাত থেকে দশ মিনিট মতো সময় ট্রেনটা দাঁড়ালো। এখান থেকে এখন ট্রেনটা ছেড়ে যাচ্ছে কমলাপুর রেলওয়ে স্টেশনের দিকে। আমরা সবাই কমলাপুর রেলওয়ে স্টেশনে নামবো। বগিটা মোটামুটি ফাঁকা হয়ে গেছে, আমার পেছনে যদি দেখেন আমরা অল্প কিছু মানুষ যাচ্ছি কমলাপুর রেলওয়ে স্টেশনে, ওখানে গিয়ে আমরা নামবো। তো ফাইনালি আমরা নেমে পড়ছি কমলাপুর রেলওয়ে স্টেশনে। ঢাকাতে পৌঁছে গেলাম খুব সেফভাবে, কোনো রকম ঝামেলা ছাড়া। খুবই আরামদায়ক ট্রেন জার্নি ছিল। আর এখন ট্রেন জার্নি শেষে আমি আপনাদের বলবো যে ইয়া, এটা স্টিল আমি রেকমেন্ড করছি, আপনারা ট্রেন জার্নি করতে পারেন কক্সবাজার থেকে ঢাকা আসার সময় কিংবা ঢাকা থেকে কক্সবাজার যাওয়ার সময়। কক্সবাজার এক্সপ্রেস ট্রেনটা খুবই ভালো ট্রেন এবং এই ট্রেনে আপনার জার্নি আরামদায়ক হবে বলে আমি মনে করছি। তো ইয়া, কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে লিখতে পারেন, এই ব্লগটা কেমন লাগলো সেটাও জানাতে পারেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে ফেলতে পারেন। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, সে পর্যন্ত ভালো থাকুন, ধন্যবাদ।